নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Sriparna online YouTube channel. আজকে আমি আবার একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটি হলো West Bengal Panchayat recruitment management system, West Bengal Panchayat রিক্রুটমেন্টের তরফ থেকে যে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার রেজিস্ট্রেশন শুরু হয়েছে, কিন্তু এখনো ফর্ম ফিল আপ শুরু হয়নি। সেই রেজিস্ট্রেশনটা আপনারা কিভাবে করবেন আমি সেটা খুব সহজভাবে আপনাদের লাইভ করে দেখাবো স্টেপ বাই স্টেপ, যাতে আপনারা নিজেরাই বাড়িতে বসে ফর্মটা ফিল আপ করতে পারেন। কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে স্ক্যান করতে হবে, আপলোড কিভাবে করবে, টোটাল আলোচনা করব। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি দেখে আপনাদের কোনো উপকারে লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই, ভিডিওটিকে অবশ্যই একটু লাইক, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, দয়া করে করে দেবেন সাবস্ক্রাইব। আপনারা খালি দেখেই চলে যান, কেউ সাবস্ক্রাইব করেন না। আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও, চাকরির খবর সবার আগে আপনি পেয়ে যাবেন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন তো আমার আরও এরকম ভিডিও করার অনুপ্রেরণা বাড়বে। আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। করে নেওয়ার পরে দেখুন অ্যাড্রেস বারে লিখবেন জাস্ট wbprms.in, এই ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। আসার পরে দেখতে পাচ্ছেন প্রথমেই আছে বিশেষ নির্দেশিকা, তারপরে আছে দেখুন বর্তমান এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পন্ন করার প্রক্রিয়া চলছে। বুঝতে পেরেছেন, শুধু রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পন্ন করার প্রক্রিয়া চলছে। আগামী দিনে district level selection committee DLSC তাদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদন প্রক্রিয়া শুরু হবে। নিয়মিত আপডেটের জন্য পোর্টালটিতে নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। তো আপনি এখানে স্কিপ টু হোম করে দেবেন, পরে পেজে চলে আসবেন। এসে দেখুন এখানে আছে, প্রথমে আপনি ভালো করে দেখে নেবেন, ফার্স্টে আছে ক্যান্ডিডেট লগ ইন, তারপরে আছে রেজিস্ট্রেশন করা আছে তাদের জন্য কিন্তু ক্যান্ডিডেট লগ ইন, আর যারা নেই তাদের জন্য ঠিক আছে। তো আমি রেজিস্টার করবো, ফার্স্ট ক্লিক করলাম। দেখুন একটা ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দিচ্ছে, ভালো করে দেখে নেবেন এটা। Your mail ID, mobile number, first name, middle name, last name, date of birth and gender can not be change after registration. আপনি রেজিস্ট্রেশন করার সময় কিন্তু মেল আইডি, ফোন নাম্বার, আপনার first name, middle name, last name, date of birth R gender এগুলো ঠিকঠাক করে দেবেন, এগুলো কিন্তু পরে আর চেঞ্জ করা যাবে না, ঠিক আছে। দেখুন আমি আবার রেজিস্ট্রেশন শুরু করছি। এখানে দেখুন প্রথমে আছে দেখতে পাচ্ছেন, তারপরে আপনাকে আপনার ফোন নাম্বার দিতে হবে, তারপরে আপনার মেল আইডি দিতে হবে, তারপরে আপনার ফার্স্ট নেম দেবেন, মিডল নেম থাকলে মিডল নেম দিতে হবে, দেওয়ার পরে আপনি লাস্ট নেম দেবেন, দেওয়ার পরে এখানে date of birth, date of birth আপনি এখানে সংখ্যাতেও বসাতে পারেন কিংবা এখানে ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডারের মাধ্যমেও দিতে পারেন। ভালো করে লক্ষ্য করুন, প্রথমে কিন্তু মাস আছে, তারপরে দিন, তারপরে ইয়ার, ঠিক আছে। এরপরে আপনাকে এখানে জেন্ডার চুজ করতে হবে। জেন্ডার চুজ করার পরে জেন্ডার চুজ করা হয়ে গেলে আপনাকে কিন্তু ক্রিয়েট পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, আবার সেই পাসওয়ার্ডে কনফার্ম পাসওয়ার্ডে দিতে হবে। দেওয়ার পরে আপনি এই ক্যাপচাটা এখানে দিয়ে দেবেন, দেওয়ার পরে কিন্তু আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে আপনার ফোনে একটা ওটিপি যাবে, সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো আমি পরপর স্টেপ বাই স্টেপ করছি, আপনারা দেখুন। দেখুন আমি আমার ফোন নাম্বার দিয়েছি, মেল আইডি দিয়ে দিয়েছি, ফার্স্ট নেম দিয়ে দিয়েছি, মিডিল নেমও দিয়ে দিয়েছি, লাস্ট নেম দিয়েছি, ডেট অফ বার্থ দিয়ে দিয়েছি, জেন্ডার দিয়েছি, পাসওয়ার্ড ক্রিয়েট করেছি। এবার আমি সেন্ড ওটিপিতে ক্লিক করছি। আমার ফোনে একটা ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা দিয়ে ভেরিফাই অ্যান্ড রেজিস্ট্রেশনে ক্লিক। দেখুন আমার কিন্তু ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এবার আমি লগ ইন করে দেখাচ্ছি। এখানে আপনার ফোন নাম্বারটা দিতে হবে, আর এখানটায় আপনি যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছেন দেবেন, দেওয়ার পরে কিন্তু এখানে ক্যাপচার কোডটা দিয়ে দেবেন, ঠিক আছে। আর যদি আপনার পাসওয়ার্ড আপনি ভুলে যান তো আপনি ফরগেট পাসওয়ার্ড করে পাসওয়ার্ডটা চেঞ্জও করে দিতে পারেন। দেখুন আমার লগ ইন সাকসেসফুল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে দেখুন রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে গেছি আমি, ফোন নাম্বার আমার দেখাচ্ছে, আর আমি যে মেল আইডিটা ক্রিয়েট দিয়েছিলাম সেই মেল আইডিটাও এখানে দেখাচ্ছে। তো এরপর আপনাকে কি করতে হবে, এখানে আসতে হবে। দেখুন এডিট প্রোফাইল, এখানটা আপনাকে ক্লিক করতে। দেখুন এবার আপনাকে ইমেজ সিগনেচারটা আপলোড করতে হবে। দেখুন প্রথমে আছে আপনার ইমেজটা আপলোড করতে হবে, ওটা কিন্তু সাইজ হতে হবে 30 থেকে 80 কেবি। তারপরে আছে সিগনেচার, সিগনেচারটা সাইজ হতে হবে কিন্তু 5 কেবি থেকে 50 কেবি। এইগুলো আগে স্ক্যান করে আপনি আপনার মেশিনে রেখে দেবেন কম্পিউটারে, যাতে আপলোড করতে সুবিধা হয়। এরপর আছে জেনারেল ইনফরমেশন, তারপরে কমিউনিকেশন, তারপর social information, identity card, family information, permanent address, communication address, class 8 exam details, যারা 8 পাস দেবেন তারা 8 ডিটেলস দিতে হবে। তারপর 10 এক্সাম ডিটেলস, যারা 10 পাস দেবেন, ডিপ্লোমা যাদের আছে ডিপ্লোমা দেওয়ার পরে ক্লাস 10+2 মানে 12 এর ডিটেলস আপনাকে দিতে হবে। আপনি গ্র্যাজুয়েট দিতে চাইলে দিতে পারেন। দেখুন 10+2 দেওয়ার পরে আপনাকে ব্যাচেলার এক্সাম ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন, আপনি গ্র্যাজুয়েটেরটা আপনাকে এখানে দিতে হবে। পোস্ট গ্র্যাজুয়েট যদি দিতে চান আপনি পোস্ট গ্র্যাজুয়েট এক্সাম ডিটেলসটাও দিতে পারেন। এবার কিভাবে দেবেন সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রথমে আপনি জেনারেল ইনফরমেশনে ক্লিক করার পরে পাশে দেখুন একটা চিহ্ন আছে, দেখতে পাচ্ছেন। তো আপনাকে এই চিহ্নটায় ক্লিক করে আপডেট জেনারেল ইনফরমেশন দিতে হবে। এখানে আপনি দিয়ে জাস্ট আপনাকে সেভ করতে হবে। এখন আমি সব কিছু ফিল করেছি, করার পরে কিন্তু আমি সেভ অপশানটায় ক্লিক করব, আপনারাও এটা সেভ করে নিতে পারবেন। তো দেখুন জেনারেল ইনফরমেশন আমি দিয়েছি, দেওয়ার পরে কিন্তু আমি সেভ করার পরে সামনে দেখুন আমার সব কিছু শো হচ্ছে, নাম, জেন্ডার, লাস্ট নেম, ন্যাশনালিটি সব কিছু শো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরও সেম শো হবে। এরপরে কমিউনিকেশনটা দিতে হবে আপনাদের। দেখুন কমিউনিকেশন আপনার ফোন নাম্বার, ইমেল আইডিটা হবে, কোনো কিছু চেঞ্জ করবেন না, যা আছে তাই থাকবে। এরপরে আসবেন সোশ্যাল ইনফরমেশন। তো সোশ্যাল ইনফরমেশনে আছে রিলিজিয়ন আর ক্যাটাগরি, এটা আপনাকে সোশ্যাল ইনফরমেশনটা আমার সেভ হয়ে গেছে। এরপরে আসবো আমি আইডেন্টি কার্ড। আধার কার্ড ছাড়াও আপনাকে কিন্তু একটা আইডেন্টি প্রুফ এখানে আপলোড করতে হচ্ছে, এখানে দিতে হবে আপনি কি দিতে। দেখুন এখান থেকে যেমন আমি প্যান কার্ড, ভোটার কার্ড, যখন আমি ভোটার কার্ডটা আমার কাছে আছে আমি ভোটার কার্ডটাই দিয়ে দেবো, ভোটার কার্ড নাম্বারটা দেবো, দিয়ে সেভ। দেখুন এরপরে আছে ফ্যামিলি ইনফরমেশন ডিটেলস, এখানে আপনার গার্জেন নাম দিতে হবে, বাবার নাম বা guardian name, mother's name, spouse name দিতে হবে, ঠিক আছে, করে সেভ। তারপরে দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস, আপনি আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ডিটেলসে অ্যাড্রেস দেবেন, সে state, district, police station, post office, village, nearest station, postal code দেবেন, ব্লক দেবেন। দেওয়ার পরে আবার কিন্তু আপনি এখানে সেভ করে দেবেন। দেখুন তারপরে আছে কমিউনিকেশন অ্যাড্রেস ডিটেল, এডিট বাটনে ক্লিক করবেন। আমার যেহেতু সেভ অ্যাজ পার্মানেন্ট, তো আমি এটা সেইটা দিয়ে দেবো, আমি সেভ অ্যাজ পার্মানেন্টে ক্লিক করে দেবো, দিলে আমার অ্যাড্রেসটা অটোমেটিক এখানে চলে আসবে, ঠিক আছে। এরপরে দেখুন আমরা education qualification, 8 exam details, আপনি যদি 8 এক্সাম ডিটেলস আমার কাছে থাকে তো দিতে হবে। আর কি বলেছে, in classes 10 details are entered, this is not required. আপনার যদি মাধ্যমিক পাস থাকেন আপনি তাহলে 8 পাস দেওয়ার কোনো দরকার নেই। তো আমার মাধ্যমিক পাস আছে, আমি 8 পাস দেবো না। যতদিন আমি দেখুন 10 এক্সামে ক্লিক করছি, ক্লিক করার পরে প্রথমে আছে দেখতে পাচ্ছেন বোর্ড, আপনার যে বোর্ডের আন্ডারে হবে সেটা আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখুন এখানে আছে ইয়ার অফ পাসিং, আপনি যে সালে পাস করেছেন দিয়ে দেবেন। তারপর পার্সেন্টেজটা দিয়ে দেবেন, দেওয়ার পরে সেভ। প্রতিটা এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে কিন্তু আপনাকে সেম বাই সেম সেভ করতে হবে। নাম্বার দেবেন আর সেভ করে দেবেন, ঠিক আছে? আপনার যা কোয়ালিফিকেশান আছে আপনি ততদূর দিয়ে দেবেন, আমার যতদূর আছে আমি দিচ্ছি। দেখুন আমার সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমি কি করব, দেখতেই পাচ্ছেন এই যে এখানটায় আছে অ্যাডিশনাল ইনফরমেশন, এখানটা আপনাকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দেখাচ্ছি, দেখুন অ্যাডিশনাল ইনফরমেশন ক্লিক করার আছে, দেখুন এক্স সার্ভিসম্যান ডিটেলস। তো এক্স সার্ভিসম্যান ডিটেলসে যদি আপনি এক্স সার্ভিসম্যান তো দেবেন, আমি নয়, আমি দিচ্ছি না। পার্সন উইথ ডিসেবিলিটি যদি থাকে আপনি দেবেন, নাহলে দিতে হবে না। যদি স্পোর্টস পার্সন হয় তাহলে দেবেন, নাহলে দিতে হবে না, ঠিক আছে? এবার ল্যাঙ্গুয়েজ নোটা কিন্তু আপনাকে দিতে হবে। দেখুন কিভাবে দেবেন, আমি ক্লিক করলাম, জাস্ট দেখতে পাচ্ছেন আপনার কাছে একটা পেজ খুলে গেছে, কি সুন্দর। তো আপনি দেখুন অ্যাকশন যে আছে না, অ্যাকশনের উপরে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। এবং ক্লিক করেছি আমি, language known Bangla, speak yes, read yes, yes. আপনি যেটা ভাষা জানবেন আপনি সেগুলো ইয়েস করে সেভ করে দেবেন। পরপর ভাষা আছে, আপনি যে ভাষাগুলো যেভাবে জানেন স্পিক রিড রাইট যেটা পারবেন দিয়ে আপনি কিন্তু ইয়েস করতে হবে, ঠিক আছে? দেখুন আমি আমার ল্যাঙ্গুয়েজগুলো দিয়ে দিয়েছি। এরপরে নিচে আছে, ভালো করে একবার দেখে নেবেন। DOEACC level oblique other post graduate diploma certificate থাকলে আপনারা কিন্তু দিতে পারেন, ঠিক আছে? আমার নেই, আমি তাই দিচ্ছি না। দেখুন অ্যাডিশনাল ইনফরমেশান আমার সব দেওয়া হয়ে গেছে। দেওয়া যাওয়ার পরে এবার কিন্তু আপলোড অপশানে যেতে হবে আপনাকে। এই আপলোড অপশানটা আপনাকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দেখাচ্ছি আপনাদের। আপলোড অপশানে ক্লিক করলে আপনাকে কী কী আপলোড করতে হবে এখানে দেখতে পাচ্ছেন। আপনার সামনে দেখা যাচ্ছে আইডেন্টি কার্ড, যেহেতু ভোটার কার্ড দিয়েছিলাম তাই ভোটার কার্ডটা আপলোড করতে হবে। ক্লাস 10 অ্যাডমিট কার্ড, যাদের 8 পাস আছে তাদের 8 পাস সার্টিফিকেট দিতে হবে। ক্লাস 10 মার্কশিট, ক্লাস 12 মার্কশিট, যেহেতু আমি 12 পাস দিয়েছি তাই 12 মার্কশিট পর্যন্ত চাইছে। আমি যদি গ্র্যাজুয়েশন দিতাম তাহলে গ্র্যাজুয়েশন পর্যন্ত দিতে হতো, ঠিক আছে? তো এগুলো আপলোড করবেন কিভাবে আপনারা, জাস্ট এই অ্যাকশনটাই ক্লিক করতে হবে আপনাদের। দেখুন ক্লিক করে দেখতেই পাচ্ছেন 200 কেবি থেকে 2 MB মধ্যে কিন্তু PDF size হতে হবে। প্রতিটাই আপনাকে কিন্তু 200 কেবি থেকে কিন্তু 2 MB মধ্যে PDF size হতে হবে, দিয়ে আপনি সাবমিট করবেন। দেখুন আমার ফর্ম ফিল আপ রেজিস্ট্রেশনটা, আমার রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো এভাবেই আপনাদেরও রেজিস্ট্রেশন করতে হবে। যদি আপনাদের কোনো প্রবলেম বা কোনো অসুবিধা হয় যে কোনো ক্ষেত্রে, সে ছবি সাইন আপলোড করার ক্ষেত্রে বা মাপ করার ক্ষেত্রে, তো আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি তা ঠিক করে দেওয়ার ব্যবস্থা করে দেবো। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে বা কোনো উপকারে লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন যাতে এই সমস্ত ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। জয় হিন্দ, বন্দে মাতরম।